একজন মুসলমানকে শুধুমাত্র চান্দা না দেওয়ার কারণে হত্যা করা হলো, এটাই কি রাজনীতি? আল্লাহ তাআলা সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে বলেন, কোনো একজন মুসলমানকে যদি নিরপরাধে হত্যা করা হয়, পুরো মানব জাতিকে হত্যা করা হলো। এটা কেমন রাজনীতি, যে রাজনীতি একজন মানুষের জান নেওয়াকেও দ্বিধাবোধ করলো না। ইসলাম তো মানুষের জান নেওয়াকে কখনোই সমর্থন করে না। চান্দার কারণে কোনো মানুষকে আপনি হত্যা করে ফেললেন, কোনো পরিবারকে আপনি নিঃস্ব করে দিলেন, এটা কখনো ইসলাম সমর্থন করে না। আপনি পরিপূর্ণ অপরাধী, আপনাকে ইসলাম একজন হত্যাকারী হিসাবে সম্বোধন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলমানের সম্পদ কোনো ব্যক্তি তার তার নিজের মনে করে ব্যবহার করতে পারবে না বা তার নিজের মনে করতে পারে না। কারো সম্পত্তি কারো হতে পারবে না যতক্ষণ না সে স্বেচ্ছায় না দেয় বা সে রাজি না থাকে। সোহাগকে যে চান্দার কারণে হত্যা করা হলো, এটা কেমন রাজনীতি? বাংলাদেশে কেমন জাহিলিয়াত শুরু হয়ে গিয়েছে। আমরা ভাবতে অবাক লাগে যে এমন দিনও আমাদের দেখতে হবে যে চান্দা না দেওয়ায় একজন ব্যবসায়ীকে এইভাবে রাস্তার মধ্যে পাথর মেরে হত্যা করা হবে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আল্লাহ যেন এই জালিমদের বিচার এই দুনিয়াতেই করে, আখিরাতে তার বিশাল শাস্তি তো আছেই, এই দুনিয়াতেই যেন তারা এই শাস্তি উপভোগ করে যায় যে একজন মানুষকে জীবন্ত মেরে ফেলা হয়েছে। আল্লাহ সেই জালেমদের বিচার অতি শীঘ্রই করবেন এবং পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে এই খুনিদের বিচার অতি দ্রুতভাবে কার্যকর করার জন্য বিনতি নিবেদন করছি।